আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে এসেছি, যে প্রোডাক্টটা সম্বন্ধে আমরা একটু পরে এই ভিডিওতে জানবো। তো যারা হোয়াইটনিং এর জন্য একটা পাউডার চাচ্ছেন, খুব সহজ সমাধান, যে আমি খুব সহজে একটু হোয়াইটনিং এবং অন্যান্য অনেক শরীরের জন্য উপকারী কিছু কাজ করবে। আজকের এই প্রোডাক্টটা সম্পূর্ণ জাপানিজ এবং আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি Cosmetics World, স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন রুবেল ভাইয়া। কেমন আছেন রুবেল ভাইয়া?
ভালো আছে ভাই, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আজকে আসলাম, এটা জাপানের একটা প্রোডাক্ট, এটা 100% জাপানের একটা প্রোডাক্ট। আমার কাছে এটার সরকারি অনুমোদিত পারমিট আছে, মানে ওই দেশের পারমিট আছে এটা। এটা হলো আপনার জাপানের যে পারমিট, সরকারের যে পারমিট থাকে সেটা অনুমোদিত, যে এটা কোনো ডুপ্লিকেট বা এই দেশের তৈরি এগুলো না।
হুম হুম
এটা আমার এক বড় ভাইয়া জাপান থাকে, জাপান থেকে উনি ক্যারি করে নিয়ে আসছে। এটা সামান্য পরিমাণ নিয়ে আসছে। এগুলো শুধু আপাতত ভিডিও দিচ্ছি, যদি ভালো রিভিউ পাই, যদি ভালো চলে তাহলে এটার কন্টিনিউ সবসময় পাবেন এগুলা।
আচ্ছা
তো এগুলা, এটা হলো একটা পাউডার, এটার নাম হচ্ছে অ্যামোনিও অ্যাসিড ক্লোজেন, ঠিক আছে? এটা অ্যামোনিও অ্যাসিড ক্লোজেন, এটা হলো এক ধরনের পাউডার, ঠিক আছে?
আচ্ছা, অ্যামাইনো অ্যাসিড ক্লোজেন।
এটা হলো এক ধরনের পাউডার। এটা হলো 30 দিন সেবন করার জন্য, মানে 30 দিন খেতে পারবে যে কোনো পানি দিয়ে, ঠান্ডা পানি হোক, নর্মাল পানি হোক, গরম পানি হোক, যে কোনো পানি দিয়ে এটা খেতে পারবেন, এটা খেতে পারবেন। এটা খাওয়ার নিয়ম হলো 2 চামচ করে খাবারের পরে আধা ঘন্টা পর 2 চামচ করে যে কোনো পানিতে, এক গ্লাস পানিতে 2 চামচ মিশিয়ে খাবেন, রাত্রে এবং দিনে দুই বেলা। তো এটা খেলে কি কি হবে সেটা বলে দিই।
হুম হুম
এটা খেলে আপনার হোয়াইটেনিং এর কাজ করবে, পাশাপাশি যদি আপনার চুলের গুঁড়া নরম থাকে, অনেকের চুলের গুঁড়া কিন্তু নরম পড়ে যায়, চুল পড়া রোধ করবে।
জি,
তারপরে আঙুলের নখের যে প্রবলেম থাকে, অনেকের নখের কুনিকানিতে এরকম সমস্যা থাকে, অনেক পাতলা হয়ে যায়, সেগুলো রোধ করবে।
নখ ভেঙে পড়ে, অনেক পাতলা হয়ে যায়।
পাশাপাশি যাদের হাড় দুর্বল, হাড্ডি, বাংলা কথায় হাড্ডি, যাদের হাড্ডি দুর্বল, হাড্ডি আপনার শক্ত করবে।
হুম হুম জি,
পাশাপাশি যে কোনো ভিটামিনের অভাব থাকলে সেটা দূর করবে। এখানে অনেক পদের আছে, আমি এটা আপনাকে একটু ট্রানজেকশন করে দেখাই। এটা কিন্তু বর্তমানে আপনার গুগলে ট্রানজেকশন করা যায়, যে কোনো সময় আপনি যে কোনোভাবেই ট্রানজেকশন করতে পারবেন গুগলে গিয়ে। এটা কিন্তু আপনার বাংলা করে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই, একটু সামনে আসেন, দেখেন উপরে মোবাইলের উপরে কিন্তু জাপানের যে ইয়াটা থাকবে এটা এসে পড়বে, এই যে অ্যামিনো অ্যাসিড কোলাজেন, ঠিক আছে? এটা হলো গিয়ে আপনার কি কি ভিটামিন আছে সেটাও দেখা দিবে। এই যে হ্যাঁ, যে আপনারা বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন,
মানে এটা গুগল ট্রান্সলেটরে যে আপনারা জাস্ট বা লেন্সে ঢুকে এটা দিয়ে আপনারা বাংলা করে বুঝতে পারবেন, ঠিক আছে? যদি আপনাদের আরো কিছু মানে জানার থাকে।
হ্যাঁ জানারও না থাকে। আর এটার খাওয়ার নিয়ম তো বললামই। আর এটা কিন্তু ছিঁড়ার পরে যে কোনো একটা স্টোর করতে হবে।
হুম হুম
নর্মালও মানে ফ্রিজও রাখতে পারবেন না, গরমও রাখতে পারবেন, একটা একবারে ন্যাচারাল যে ইয়াটা থাকে সেটাতে রাখতে হবে।
আচ্ছা।
আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে সাথে সাথে পানিতে 2 গ্লাস নিয়ে সাথে সাথে মিশিয়ে খেয়ে ফেলতে হবে। আছে না যে ভাই মিশাইছি একটা মিনিট পরে খাই, এরকম না, এটা সাথে সাথে মিশিয়ে খেয়ে ফেলতে হবে।
হুম হুম
আর দ্বিতীয় কথা হলো, এগুলা যারা খেতে পারবে না তাদেরটা বলে দিই, সুবিধা অসুবিধা সবারই থাকে।
জি জি
এটা হলো আপনার যারা প্রেগনেন্ট মহিলা, বাচ্চা কনসেপ্ট করছে তারা খেতে পারবে না, যাদের হার্টের প্রবলেম আছে, হৃদরোগের প্রবলেম আছে, তারা খেতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা যখনই খাবে ফ্যান অবশ্যই অফ করে নিতে হবে, এটা নাকে মুখে যেন না যায়, হাতে মানে ডাক্স একটা অ্যালার্জি আছে, পাউডার তো অ্যালার্জি টাইপের।
মানে এটা ডাস্ট উপরে উঠে যেহেতু পাউডার তো
আর আরেকটা কথা, এটা যাদের খাবার অ্যালার্জি আছে, যেমন এটা খেতে পারে না, এটা খেতে পারে না, সেটা খেতে পারে না, অনেকের অ্যালার্জি আছে, তারাও এটা খেতে পারবে না, এটা হলো মেন, পারবে না।
পারবে না। আচ্ছা
এটা নিষেধ করা আছে, যে এখানে লেখা আছে, আর বাংলা করলে দেখবেন এই জায়গায় লেখা আছে, এই যে এই লাইনটায় লেখা আছে যে যাদের খাবার অ্যালার্জি, অনেক সময় থাকে অনেকের খাবার অ্যালার্জি থাকে, তারা খেতে পারবে না।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম,
তো এটা হলো অসুবিধাটা। আর সুবিধা হচ্ছে এটা আপনার শরীর ফর্সা করবে, হোয়াইটেনিং এর কাজ করবে, পুরো অল বডি ফেস থেকে ধরে খুব দ্রুত বলতে পারি না, কিন্তু ভালো একটা কাজ করে সেটা বলতে পারবো।
অল বডির খুব দ্রুত কাজ করবে আর কি।
আপনারা তো এমনি অনেকে এরকম কোর্স কমপ্লিট করেন, যেমন এটা একটা এরকম তিনটা খেতে হবে, থাইল্যান্ডের কিন্তু এরকম আছে ক্যাপসুল জুস, এরকম তিনটা খেতে হয়, এটা এরকম তিনটা খেতে হবে না, এটা আপনার সর্বোচ্চ এক মাসে খেতে হবে, এক মাসে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, পার্মানেন্ট হবে তো ভাইয়া?
এটা কোর্স কমপ্লিট একটাতেই, হ্যাঁ জি 100% ভাই, এগুলো পার্মানেন্টই হয়।
পার্মানেন্ট হবে তো? জি, আচ্ছা,
এটা আপনার ক্রিমের মতো না যে মাখছেন, মাখলে সাদা, না মাখলে আবার কালা হয়ে যাবেন, এরকম না, এটা হলো পার্মানেন্ট।
জি জি জি,
তো এগুলো প্রাইসটা বলে দিতেছি, এগুলো প্রাইস হচ্ছে আপনার এক পিসের দাম পড়তেছে হলো আপনার 2800 টাকা, এক পিস 2800।
2800 টাকা,
এই এক পিসই আপনার পুরো একটা কোর্স কমপ্লিট করতে হবে।
মানে ফুল কোর্সে একটা খেলেই হচ্ছে,
হ্যাঁ, ফুল কোর্স। এই যে এখানে লেখা আছে 30 দিন খেতে হবে, 30 দিন খেতে হবে, এটাই একটা কোর্স কমপ্লিট করতে হবে।
30 দিন খেতে হবে। আচ্ছা
তো যাদের এগুলা জানার সম্বন্ধে আরো জানার ইচ্ছা থাকে তারা Imo WhatsApp এ নক দিবেন, আমরা আরো বিস্তারিত বলে দিব কি অসুবিধা আছে বলবেন, ওই অসুবিধা অনুযায়ী আপনাদের দেওয়া হবে। তো যারা নিতে যাচ্ছেন Imo WhatsApp এ নক করবেন, নাম্বার থাকবে। আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকি, বাংলাদেশের সারা দেশে আমরা ডেলিভারি করি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি করি। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ। সেটা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করলে প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়ে দিতে পারবেন।
আচ্ছা, এটা
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।